গ্রামের এক প্রাচীন হেকিমের কথা বলি, যার নাম ছিল হাজী সুলতান। বয়স ৮০-র ঘরে, কিন্তু শরীরটা এখনও বেশ চাঙ্গা। লোকটা রোজ সকালে এক অদ্ভুত রীতি মানত। তার ছোট্ট কাঠের বাক্স থেকে দুই কোয়া রসুন বের করত, সেগুলো চিবিয়ে খেত, এরপর এক ঢোক গরম পানি। শহর থেকে গ্রামে রাশেদ ফিরেছে। দাদুর এই অদ্ভুত অভ্যাস দেখে সে অবাক। জিজ্ঞেস করলো, দাদু, এই দুর্গন্ধওয়ালা জিনিস তুমি কেন খাও? হাজী সুলতান মুচকি হেসে বললেন, বলো তো, তোমার গা হাত পা সব ঠিকই আছে, কিন্তু যদি ভিতরটা ধীরে ধীরে নষ্ট হতে থাকে তুমি কি করবে? রাশেদ মাথা চুলকুলো, মানে? সুলতান সাহেব দুই কোয়া রসুন ধরলেন। এই ছোট্ট জিনিসটাই লুকিয়ে আছে হাজার বছরের জাদু। রক্ত পরিষ্কার করে, রোগের বিরুদ্ধে লড়াই করে, এমনকি যৌবনও ধরে রাখতে পারে। রাশেদ হেসে বলল, এত জাদু, তাহলে তো রসুনের বিজ্ঞাপন করা উচিত। এরপর রাশেদও দাদুর মতো এক কোয়া রসুন খেতে শুরু করলো।